সপ্তাহের ব্যাবধানে দাম বেড়েছে রসুনের। ক্রেতারা বলছেন, বর্তমান সময়ে এসব শীতকালীন খাদ্য সামগ্রীর যে দাম থাকার কথা সে দামের থেকে দ্বিগুণ দামে কিনতে হচ্ছে তাদের। বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী জয়নাল আবেদিন।
কিছু অসাধু ব্যবসায়ীদের জন্য গেল কয়েকদিন ধরে আলুর বাজারে ছিল অস্থিরতা। সরকারের সঠিক পদক্ষেপ ও আমদানি বেশি থাকায় সপ্তাহের ব্যবধানে দাম কমেছে আলুর। কেজি প্রতি কমেছে 7 থেকে 8 টাকা। এদিকে সপ্তাহের ব্যবধানে হলুদ, শুকনা মরিচের দাম আগের ন্যায় থাকলেও দাম কমেছে আদা ও পেঁয়াজের। কেজি প্রতি আদার দাম কমেছে 5 থেকে 7 টাকা, পেঁয়াজ 15 থেকে 20 টাকা। অপরদিকে মুরগি ও ডিমের দাম আগের মতো থাকলেও দাম বেড়েছে রসুনের। কেজি প্রতি রসুনের দাম বেড়েছে 15 থেকে 20 টাকা। ব্যবসায়ীরা বলছেন, চাহিদার তুলনায় আমদানি কম থাকায় দাম বেড়েছে রসুনের।
আর রসুনের দাম বাড়ছে, রসুন আমদানি কম, নতুন কোনো মাল নাই, এজন্য মাল শর্ট। পেঁয়াজের দাম কমছে, আমদানি হইতেছে, এই জন্য পেঁয়াজের দামটা কমছে। আসলে 90 টাকা, এখন হয়েছে 70 টাকা। আলুর বাজারও কমছে, আলু আসলে 60 টাকা, এখন বর্তমান হয়েছে 50 টাকা। বারো কারণ মালটা শর্ট, মালটা নাই, পুরান শেষ হয়ে গেছে, নতুন ফিরে আইলে আবার কমবো।
এদিকে কমেছে সবজি ও মাছের দাম। সকল ধরনের সবজি কেজি প্রতি কমেছে 5 থেকে 10 টাকা। ছোট বড় সকল ধরনের মাছের দাম কমেছে 20 থেকে 50 টাকা। এছাড়া দাম বাড়েনি চাল, ডাল, ভোজ্য তেল সহ অন্যান্য সব পণ্যের দাম। ক্রেতারা বলছেন, বর্তমান সময়ে এসব শীতকালীন সবজির যে দাম থাকার কথা সে দামের থেকে দ্বিগুণ দামে কিনতে হচ্ছে তাদের। তাই সংসার চালাতে হিমশিম খেতে হচ্ছে। তাই বাজার মনিটরিং করার দাবি সকলের। জয়নাল আবেদিন, আনন্দ টিভি, Dhaka.